একটা সরকার পরিবর্তন হয় কিভাবে? নিয়মিত এবং অনিয়মিত দুভাবে পরিবর্তন হয়। নিয়মিত পরিবর্তন হলো নির্বাচনের মাধ্যমে, আর অনিয়মিত পরিবর্তন হয় তিনভাবে: আন্দোলন, অভ্যুত্থান, বিপ্লব। আন্দোলন হয় তখন যখন একটি সরকারকে পরিবর্তন করবার জন্য বিরোধী দল এবং জনগণ মিলে রাস্তায় আন্দোলন করে, সেই আন্দোলনকে সম্মান দেখিয়ে সেই সরকার পদত্যাগ করে নতুন নির্বাচন দেয়। এটা হচ্ছে আন্দোলনের ফসল, খুবই শান্তিপূর্ণ, কোনো অসুবিধা নেই। কিছুটা বিরোধিতা হয়, কিন্তু শেষ পর্যন্ত সেই সরকার মাথা নত করে এবং তিনি পদত্যাগ করে নতুন নির্বাচন দিয়ে দেয়। আরেকটি পরিবর্তনের উপায় হচ্ছে অভ্যুত্থান। কোন ধরনের অভ্যুত্থান? আমরা পাকিস্তান আমল থেকে সে অভ্যুত্থান দেখে এসেছি, সেটা হচ্ছে মিলিটারি অভ্যুত্থান, কুদেতা। আমি জনগণের অভ্যুত্থানের কথা বলবো না, সেটাই বিপ্লব, পরবর্তীকালে আসছি। কুদেতা, সামরিক অভ্যুত্থান আমরা বহুবার দেখেছি। ভালো ভালো কথা বলে সেই সামরিক অভ্যুত্থান হয়েছে এবং শেষ পর্যন্ত ওটা কোনোই ফল দেয় নাই। তিন নম্বরটা হচ্ছে বিপ্লব। এই বিপ্লবটা কি? এই বিপ্লবটা হচ্ছে এমন একটি স্বৈরাচার সরকারকে হটানো জনগণের মাধ্যমে। সমগ্র দেশের জনগণ যখন রাস্তায় নেমে এসে রক্তাক্ত অথবা অন্য কোনোভাবে একটা স্বৈরাচারী সরকারকে টেনে নামায়, সেটাকে বলে বিপ্লব। 5ই আগস্টে সেই বিপ্লবকে আমরা দেখেছি। সেই বিপ্লবটায় যে সরকারের পতন হয়েছে, আমাদের বক্তারা বলেছে, সেটা ছিল একটা গোখরো সাপ। সমগ্র জাতিকে পেঁচিয়ে পেঁচিয়ে এই সাপটি 16 বছর ধরে চুষে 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 খেয়েছে, যার ফলশ্রুতি হচ্ছে 28 লক্ষ কোটি টাকা পাচার হয়ে যাওয়া। সেই সাপটাকে আমরা ছাড়িয়েছি, আমাদের গলা থেকে, আমাদের শরীর থেকে সেই সাপটাকে আমরা ছাড়িয়েছি। আপনারা কি সাপটাকে আবার আনতে চান? কোনোভাবেই নয়। যে মূল সাপ সেটাও নয়, আর যারা সাপ হতে চায় তারাও নয়। আমরা কোনো সাপকে আসতে দেব না। আমরা সেই সাপুরের ভূমিকা পালন করব ইনশাআল্লাহ। বাংলাদেশের জনগণ জানে আন্দোলন কিভাবে করতে হয়, অভ্যুত্থান কিভাবে ঘটাতে হয়, বিপ্লব কিভাবে করতে হয়। আমরা সেই বিপ্লবের সদস্য, বিপ্লবের সৈনিক। আমাদের এই যুবক শ্রেণী যারা এই বিপ্লবে যুক্ত হয়েছে, জীবন দিয়েছে, 2300, 2300 তাজা প্রাণ ঝরে গেছে একটি সাপকে শুধু দেহ থেকে পেঁচিয়ে ফেলে দেওয়ার জন্য। পালিয়ে গেছে সেই সাপটি কোথায়? তার ঠিক খোপরে, যেই খোপে থাকতো সে, সেই খোপেই সে এখন সেটা চলে গেছে।